জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই 23শে এপ্রিল থেকে 29শে এপ্রিল সময়টা কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এছাড়াও কোন কোন বিষয়ে সাফল্য পাবে, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে যে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 23শে এপ্রিল থেকে 29শে এপ্রিল এই সময়টা কিন্তু কর্ম প্রতিফলন এবং মানসিক বিকাশের মিশ্রণ নিয়ে আসবে। শুক্র আপনার আকর্ষণ এবং ভাগ্যকে কিন্তু শক্তিশালী রাখতে সাহায্য করবে। আপনার সৃজনশীল সাধনা, সম্পর্ক এবং অভ্যন্তরীণ শান্তির উপর মনোনিবেশ কিন্তু অবশ্যই করতে হবে। এই সপ্তাহটি শুরু হবে নবম ঘরে makar rashi থেকে চন্দ্রের গমনের মাধ্যমে। আপনি উচ্চতর জ্ঞান, দূর দূরান্তের যোগাযোগ এবং আধ্যাত্মিক বিকাশের দিকে মনোনিবেশ করতে পারেন। আপনি নতুন কিছু শেখার জন্য কিন্তু অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ চাইতে পারেন। আপনি ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনার রুটিন থেকে বিচ্ছিন্ন হওয়ার ইচ্ছাও কিন্তু থাকতে দেখা যাচ্ছে। চন্দ্র তৃতীয় ঘরে দৃষ্টিপাত করছে, এটি যোগাযোগ এবং ভ্রমণ, ছোট ভ্রমণ এক্ষেত্রে আমি বলবো, এর দিকে কিন্তু মনোযোগ আকর্ষণ করবে। আপনি ভাই বোনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন কিন্তু করতে দেখা যাবে। আপনি চিন্তাশীল কথোপকথনেও কিন্তু জড়িত হতে পারেন। যেটা দেখা যাচ্ছে এই 23শে এপ্রিল মধ্যরাতের দিকে চন্দ্র কুম্ভ রাশি থেকে কিন্তু গমন করবে। এটি আপনার দশম ঘরে কিন্তু গমন করছে। এটি কেরিয়ার এবং পেশাদার দায়িত্বের প্রতি কিন্তু আপনার মনোযোগ বাড়িয়ে তুলবে। আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারেন এবং স্বীকৃতি অর্জন করতে পারেন। নেতৃত্বের ভূমিকা গ্রহণের জন্য এটি কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে। দীর্ঘস্থায়ী প্রকল্পগুলিতে আপনার অগ্রগতি কিন্তু হতে দেখা যাচ্ছে।
চন্দ্র আপনার চতুর্থ ঘরে কিন্তু দৃষ্টিপাত করছে। আপনার বাড়ি এবং পরিবারের প্রতি মানসিক টান কিন্তু থাকতে দেখা যাবে। আপনার জনসাধারণের উপর কর্তব্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা কিন্তু অবশ্যই করা উচিত। 25শে এপ্রিলের মধ্যে চন্দ্র আপনার একাদশ ঘরে meen rashi তে কিন্তু প্রবেশ করবে। এটি লাভের জন্য একটি অনুকূল অবস্থান। বন্ধুত্ব থেকে আপনি কিন্তু সুখ পাবেন এই সময়। আপনার নেটওয়ার্ক থেকে আপনি হয়তো সহায়তাও পাবেন। আর্থিক সুযোগও কিন্তু তৈরি হবে। সামাজিক জীবন অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ এই সময়ে। আপনি বন্ধু বা সহকর্মীদের সাথে আরও বেশি সংযুক্ত বোধ কিন্তু করতে দেখা যাবে। চন্দ্র পঞ্চম ঘরে কিন্তু দৃষ্টি রাখছে, সেই জন্য এটি একটি আনন্দময় মেজাজ কিন্তু নিয়ে আসবে। সৃজনশীল সাধনা, সন্তান এবং প্রেম থেকে আপনার মানসিক তৃপ্তি কিন্তু থাকতে দেখা যাবে। এরপর 27শে এপ্রিল চন্দ্র আপনার দ্বাদশ ঘর mesh rashi তে কিন্তু গোচর করবে। আপনার আবেগগতভাবে বিরতি এবং আত্মদর্শন কিন্তু থাকতে দেখা যাবে। আপনি বিশ্রামের প্রয়োজন বোধ করতে পারেন। আপনি সামাজিক কার্যকলাপ থেকেও কিন্তু সরে আসবেন। ঘুমের ধরন এবং মানসিক শান্তি আপনার অগ্রাধিকার হওয়া কিন্তু অবশ্যই উচিত। চন্দ্র ষষ্ঠ ঘরকে কিন্তু এটা দেখা যাচ্ছে যে দৃষ্টি দিচ্ছে, তাই জন্য আপনার স্বাস্থ্যের উপর কিন্তু অবশ্যই যত্ন নেওয়া উচিত। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব কিন্তু এই সময় এড়াতে হবে আপনাকে। কোনো ছোটোখাটো ঝগড়া ঝামেলায় কিন্তু জড়াতে যাবেন না, বা আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধবের সাথে বা আপনার কলিগের সাথে বা আপনার আত্মীয় স্বজনের সাথে ধরুন কোথাও কোনো ঝগড়া বা ঝামেলা হচ্ছে, আপনি কিন্তু গিয়ে সেখানে নাক গলাতে যাবেন না। আপনি হয়তো সেখানে গেলেন যে ঠিক আছে আমি যাই গিয়ে সামলে নেব, আপনার কিন্তু এই সময় এই কাজ করা একদমই ঠিক না। সেটা কিন্তু অত্যন্ত বড় আকার ধারণ করবে এবং সেটি কিন্তু কোর্ট কেস পর্যন্তও যেতে পারে। তাই জন্য আপনাকে কিন্তু এই বিষয়ে বিশেষ সাবধান থাকতে হবে এই সময়। এই সময় ভুলেও কিন্তু আমি যেটা বললাম সেই জন্য অপ্রয়োজনীয় দ্বন্দ্ব একদমই এড়িয়ে চলবেন। আপনার মন এবং পরিকল্পনা পুনরায় সেট করার জন্য আপনি এই সময়টি কিন্তু খুব ভালো মতো আমি বলবো ব্যবহার করুন। সুতরাং এই কথাগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এই সময়, কারণ Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সব দিক থেকে। এইগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন, আমি কিন্তু বলবো এই সপ্তাহে আপনি অপ্রত্যাশিত সাফল্য অর্জন করবেন।
সুতরাং এবার আমি যদি সারসংক্ষেপে এই পুরো আজকের ভিডিওটাকে বলি বা পুরো সপ্তাহটা বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, তাহলে কিন্তু আমি বলবো যে এই সপ্তাহটি উচ্চাকাঙ্ক্ষা এবং আবেগের কিন্তু একটা মিশ্রণ। আপনার সামাজিক ব্যস্ততা কিন্তু থাকতে দেখা যাচ্ছে। চন্দ্র নবম, দশম, একাদশ এবং দ্বাদশ স্থান থেকে কিন্তু গমন করছে। এই গোচর আপনাকে শেখার, আপনার কেরিয়ার, লাভ এবং একাকিত্বের উপর কিন্তু মনোনিবেশ করতে অত্যন্ত বেশি সাহায্য করবে। আপনি নতুন ধারণা অনুসরণ করার জন্য অনুপ্রাণিতও কিন্তু বোধ করবেন। আপনার লগ্নপতি শুক্র একাদশ স্থানে কিন্তু উচ্চাভিলাষী। আপনার মনোমুগ্ধকর ব্যক্তিত্ব কিন্তু এই সময় থাকতে দেখা যাবে। এই সময় আপনি আপনার বন্ধুদের কাছ থেকে অত্যন্ত বেশি কিন্তু সমর্থন পাবেন। দীর্ঘমেয়াদী যে সমস্ত পরিকল্পনা করেছেন বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, সেই লক্ষ্য অর্জনের জন্য কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত অনুকূল। আপনি সৃজনশীল সাধনায় কিন্তু সাফল্যও পাবেন এই সপ্তাহে। এই সময় এই বিশেষ কথাগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, কারণ এইগুলোই কিন্তু আপনাকে আরও বেশি সাহায্য করবে আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে। তাই জন্য কিছু কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের 23শে এপ্রিল থেকে 29শে এপ্রিল 2025 সময়টা। এই ছিল আজকের ভিডিওটিতে। অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সকল প্রকার বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।